এই দুনিয়া কথা শোনে না, কথা শোনায়।
গতকাল রাতে সৈয়দপুর হাইওয়ে থেকে তিনটি মরদেহ উদ্ধার করে স্থানীয় পুলিশ।
শালা দুই টাকার ছাপড়ি বানর হয়ে মুক্তোর মালা পটাতে চায়।
আমি দুই টাকার ছাপড়ি নাকি ফুলের পাপড়ি, সেটা তোর বোন জিগা।
ভালো তো কোনো কাজও করস না, লোকের কাছে বইলা বেড়াস তুই নাকি কোন পাথর ভাঙার কাজ করস, কিন্তু আমি তো তোর কোনোদিন পাথর ভাঙতে দেখলাম না।
কি কষ্ট, কি কষ্ট! এত চেষ্টা করলো, তারপরও পালাইতে পারল না।
Shit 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 shit!
Sir, আমার কাছে না ভয়েসটা চেনা চেনা লাগতেছে। আপনি কি ধরতে পারতেছেন ভয়েসটা কার?
মুনিয়া শুনো,
থাক, আমারে কিছু বলা লাগবো না, যা বুঝার আমি বুঝে গেছি, আমি গেলাম।
মুনিয়া, মুনিয়াকে আমি ভালোবাসি। কারো বাপের কলিজা নাই আমাদের দুজনকে আলাদা করা।